হাই ফ্রেন্ডস, আজকে আমার বার্থডে। তো আজকে আমার লেগে বহুত স্পেশাল দিন। তো আজকে এলাকা আমি ঘুরতে পারাইছি, সবার লগে ঘুরতে গেছি। প্রথমে গেছি সিটি সেন্টার মল, আর সব মানে ভাগনা ভাগনি সব লয়ে গেছি না, তো তারা গাড়ি উড়ি উঠলো। আর খুবই সুন্দর মলটা দেখো। আর অ্যাকচুয়ালি একটা কামের লিগাও যাওয়া হয়েছে, আর তার মাঝে আমার বার্থডেও আসিল, তো একলগে ঘোরা হয়ে গেছে। আর এখানে দেখো বহুত কিছু আমি খাইছিও কিন্তু, আর ভালো লাগছে দেখতে, বহুত বহুতই টেস্টি। এটা আমার একজনের বার্থডে গিফট করছে, তো আমি বাজারে ট্রাই করলাম।
আজকে আমার বার্থডে, ইয়ে হেলগা আমার লেগা কেক আছে। এটা মাই আনছে পেস্ট্রি, মানে পঁচিশ টাকি কেক, আর এটা পঞ্চাশ টাকি কেক। এটা আনছে শুনুয়ে দুনুয়ে। তো আজকে আমার বার্থডে যে, এটাকে আমার বার্থডে সেলিব্রেট করা হইব। সো তোমরাও দেখো আমার বার্থডে, তোমরাও সেলিব্রেট করো। কিতা কইতাম,
তোর বার্থডে তারা কেন সেলিব্রেট করতো?
হুম সবাই করতে লাগে আমার বার্থডে সেলিব্রেট। আরে ব্লার হয়ে গেছিল। ও তারা দেখছো নি দেখছো নি দেখছো নি, এটা আমরা কর দেখ লাগতো না।
মম জল শেষ হয়ে যার।
তো আমি ঘুরে ঘুরে আইয়া সন্ধ্যার সময় মানে তারা বার্থডে প্ল্যান করছে যে আমি জানিও না, হঠাৎ করে সারপ্রাইজ দিছে আর কি সন্ধ্যার পরে।
গোলকতে মমটা একটু জলকতে কিনা আনছো তো একটু জল না ফুজে নি বাই দিয়ে যদি পয়সা উসে লইব নি জলক, তারপরে নিবাই
তো মা ডিউটির থেকে আইলো, মা আওয়ার লোকে তারা অপেক্ষা করলো, মায়ও কেক আনলো, সবাই মিল্লা বার্থডেটা মানে সেলিব্রেট করা হইলো।
হ্যাঁ মা দাঁড়াও, তারপরে কেক কাটি। আরো মজা হইতো। Happy birthday to you, happy birthday. আজকে আমার বার্থডে আজ। ইয়ে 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 বেটি ভালো করে বল, ঠান্ডাও লাগে তা করতাম।
ওগুলো লাগে যে একটা ফেরত।
দে
ক
Happy birthday to you. Happy birthday to you.
জুড়ে জুড়ে কোয়ারো।
মমকে নিবাই তো
Happy birthday dear Rupa Didi.
O
Happy birthday to you.
Happy birthday to me. আগে আমি খাইলাই।
ফিসিরে খাওয়াই,
আরে মা রে, তোরা দুটা আনছিস, তোরা দুটা আগে খাওয়াই, আর সেটা খাইতা আমার আগে খাওয়াই নে।
ফিসিরে খাওয়াইতে লাগে আগে, ফিসি বড়।
আমা
উম মম খাওয়াই দিছে।
মম না তো, এই মম হেই কেন মম কাটছি না আমি।
মম মম গন্ধ, মম মম গন্ধ।
নে নে কবির নে, খুশান নে, খাইলা পুরা খাইলা আর খাটি।
হ্যাপি বার্থডে না
হ্যাপি বার্থডে, তুমি হ্যাপি বার্থডে কইলাই না সুনু মুনু? নো নো নো, আকলা আকলা উম নো।
খাওয়াই দিবে দিয়ে। আমি ডিম আছে না, ডিম আছে না,
হ্যাঁ খাইলা ওইটা মধ্যে ডিম খাই না।
কবিরা খাওয়াই দিবে।
আও মা তোমার খাওয়াই কেন আইতো না নি?
ওই সুন্দর করে কাট,
এমনি কাটতাম নি, এমনি কাটমু ওই যে।
সুন্দর করে কাটতে তিন কন্যা কইরা।
I know মা, মানে খাওয়াই যা, উঠতে পারছি লাগে বাবা, মোটা হইলেও জ্বালা। খাইলা ডিম থাক না, মার তো শুক্রবার আজকে।
Happy birthday, happy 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 birthday.
তো দেখো এরকম ছোটো মোটো করে আমি আমার বার্থডেটা মানে সেলিব্রেট করলাম। আমার বোন তারা মানে কেক আনলো, মায়ে কেক আনলো, সবাই মিললা ছোটো মোটো করে আমার বার্থডে পার্টি করছে।
দেখেছেন কত টেস্টি কেক।
পয়সা দিয়ে সবকিছু হয় না, কম পয়সায়ও ফুর্তি করা যায়। খালি যে পয়সা বেশি হইলে বড় বড় গিফট, দামি দামি বস্তু হইলে যে ফুর্তি করা হয়, বার্থডে মানানি হয়, এটা না। মানে কম পয়সা না থাকলেও যে মন থাকলে সবকিছুই করা হয়।
হাই রে বাবা, I I.
তো আমি এটাতে বহুত খুশি, খুব খুশি। তারা অতটুকু যে করছে আমার লেগে বহুত। So bye.